আমি বিছানায় হেগে ফেলেছি।
ডাকলাম তখন।
মুখে মাখাও তোমার।
দেখ হাগাটা কেমন হয়েছে। ধরবি না মানে তুই ধরবি না মানে?
প্লিজ। তো hello guys, welcome back to our channel A B Vlogs. তো গাইজ, আমি ঘুমাচ্ছিলাম, এখন বাজে রাত একটা সতেরো। এটা হচ্ছে ওর ফোন। তো একটা সতেরো বাজে, আমি বিছানায় হেগে ফেলেছি। আমার অনেক হাগা পেয়েছিল, আমি ভয়তে উঠতে পারিনি, তাই আমি বিছানায় হেগে ফেলেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না না গাইজ, ওরকম কিছু না। এখন বাজে রাত একটা আঠেরো, আমিও ঘুমাচ্ছিলাম, ও ঘুমাচ্ছে। তো আমার ঘুম ভেঙে গেছে। আমি ভাবলাম তোমাদেরকে অনেকদিন কোনো ধামাকেদার prank দেওয়া হয় না, তো আজকে তোমাদেরকে একটা ধামাকেদার prank দেবো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
তো প্র্যাঙ্কটা হচ্ছে যে আমি, বুঝতেই পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে যে আমি হেগে ফেলেছি। তো যাই হোক, ও ঘুমাচ্ছে, আমি ততক্ষণে আমার হাগাটা রেডি করে নিই।
बड़ा हरामी हो बेटा।
হাগা রেডি করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই। তো গাইজ, আমার হাগাটা ফাইনালি বানানো হয়ে গেছে। গাইজ, আবারই দেখে ঘৃণা লাগছে। আমি কি করে এই প্র্যাঙ্কটা করবো আমি তাই ভাবছি, আমার নিজেরই দেখে ঘৃণা লাগছে। তো আমি এটা হলুদ আর ময়দা দিয়ে বানিয়েছি, দেখো সাইডে ময়দা এখনো লেগেই আছে। তো ফার্স্টে এটা অনেকটা পাতলা হয়ে গেছিলো, বাট আবার ঘন করে দিয়েছি। তার মধ্যে গাইজ একটা জিনিস হয়েছে কি, আমি এই কালকে চিকেন খেয়েছি, আজকে মানে উল্টো পাল্টা খাওয়া পড়েছে, তো আমার একটু পেটটা গরম হয়ে গেছে। তো একটু আজকে আমি বেশ কয়েকবার একটু বাথরুমে গেছি, ওর সামনেই গেছি, ও জানে। তো আমি যে অর্ধেক রাত্রে হেগে ফেলবো এটাও ভাবতেই পারি, এটা কমন হয়ে যেতেই পারে। কি যে হবে গাইজ আমি সত্যি জানি না, কারণ ওর পাশে কেউ একটা থুতু ফেললে ওর ঘেন্না লাগে, আমি তো হেগে ফেলেছি। গাইজ, আমার এই হাঁকাটা দেখে এত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। জানি সবারই ঘেন্না লাগবে, বাট তাও দেখি ওর রিয়াকশনটা কি হয়। তো চলো দেখা যাক, ও ঘরে ঘুমাচ্ছে, চলো তোমাদেরকে নিয়ে যাই। আমার হাগা গাইস দেখো। তো গাইস আমি রুমে নিয়ে যাই তোমাদেরকে। তো গাইস আমরা চলে এসেছি রুমে। তো গাইস দেখো বেচারা কিছু জানেই না ওর সাথে কি হতে চলেছে। এই যে একটা টেডি বিয়ার, আমার গুবলু, কোলবালিশ সব কিছু নিয়ে ঘুমায়। তো গাইস ওর ওপরে যে আজকে কি prank হতে চলেছে, বমি না করে দেয়, আমাকে তো লাথি মেরে ঘর দিয়ে বের করে দেবে। তো আমি জানি না কি হতে চলেছে। তো এই যে আমার হাগা রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। উফ, পুরো আসল লাগছে। তো গাইজ আমি ক্যামেরাটা সেট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. তো গাইজ আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, আমার হাগাও রেডি। তো আমি লাইটটা অফ করে দিই, তাহলে সুবিধা হবে। তো তার আগে আমি এটাকে হাতে নিয়ে নিই। গাইজ ঘেন্না লাগছে আমার ভীষণ, তাই না ওর কি হবে। তো গাইজ আমার হাগাটা দেখে আমারই ঘেন্না লাগছে, তো ওর কি অবস্থা হবে আমি জানি না। তো চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক। গাইজ আমি লাইটটা অফ করে দিই, বাই বাই। এ বাবু, বাবু, এ বাবু, এ বাবু, চলো আমি লাইটটা জ্বালাই। বাবারে, পড়ে গেল রে। এ বাবু, বাবু, এ বাবু, এ বাবু, বাবু, ওঠ না। এ বাবু, বাবু, ওঠ না।
কি?
উঠে বস না। বাবু ওঠ না, ব্যাং ওঠ না, আমার খুব জোরে হাগা পেয়েছে।
ও কি?
ও বাবা, ও বাবা।
এ বাবু, আমার হাগা পেয়েছে খুব জোরে। বাবু, এ বাবু, বাবু ওঠো, উঠে বসো,
হুম। কি? কি?
আমার হাগা পেয়েছে। বাবু ওঠো, আমার হাগা পেয়েছে।
হুম। লাইট জ্বালিয়ে যাও।
লাইট তো জ্বালিয়েছি, তুমি ওঠো না, চলো ওর সাথে।
হুম, যাও না।
তুমি চলো না,
লাইট জ্বালিয়ে যাও না, ধুর।
ওঠ না বাবু, আমার ভীষণ জোরে হাগা পেয়েছে। উফ, অনেক জোরে হাগা পেয়েছে, হয়ে যাবে কিন্তু।
লাইট জ্বালিয়ে যাও, ঢং দিও না।
আমার দিব্যি ওঠো,
ভালো লাগছে না, ঢং দিস না, তাই রাত্রেবেলা ঢং করিস না।
আমার দিব্যি ওঠো না, ওঠো, দেখো শোনো আমার কথা। তুমি ফুল প্যান্ট পরে শুয়েছো। হ্যাঁ বাবু, ওঠ না বাবু,
হুম। ও যাও না ব্যাং, ভালো লাগছে না কিন্তু।
ওঠো না,
না, আমি এখন উঠতে পারছি না।
ওঠো বাবু,
ও উঠো না, রাতের বেলা ঢং দিস না তো।
আমার দিব্যি বাবু ওঠ।
লাইট জ্বালিয়ে যাও না, ভালো লাগছে না।
হ্যাঁ বাবু ওঠ না
ভাই, যত সময় এখানে বসে থাকবে তার মধ্যে করে চলে আসতে পারবে, যাও না।
বাবু, আমার অনেক জোরে পেয়েছে। হ্যাঁ বাবু
ও কি রে,
ওঠ, আমার অনেক জোরে হাগু পেয়েছে, ওঠ না বাবু। বাবু আমার হাগা হয়ে যাবে কিন্তু, ওঠ না।
যত সময় এখানে চিল্লাবে তার মধ্যে করে চলে আসতে পারবে, আমাকে আর জ্বালাস না।
আমার আমার একা যেতে ভয় লাগে, ওঠ না।
ভাত দিচ্ছিস কেন?
আমার হাগা পেয়েছে, পাতবো না।
গন্ধ।
আমার পেটে অনেক ব্যথা করছে, হাগা পেয়েছে রে বাবু, ওঠ তাড়াতাড়ি। আহ বাবু, বাবু ওঠ না, আমার হাগা পেয়েছে কি জোরে। আহ
রাত্রিবেলা নাটক মারছিস তুই? রাত্রিবেলা নাটক মারছো? এখান থেকে এইটুখানি যেতে পারছো না? পাত দিচ্ছিস কেন তুই?
হাগা পেয়েছে, ভাত পাচ্ছে, ওঠ না, উঠে বল না।
পান দিয়েছি গন্ধ বেরোচ্ছে তোমার। ও লাইটে চলো, ওঠো, চলো আসো।
এবার আসো, আমি যাচ্ছি, চলো। অনেক জোরে পেয়েছে।
চল আসো। আর চল, দেখেছিস এইগুলো খুব বাড়াবাড়ি লাগে না? ও যাবা দেখো, আর ভাল লাগছে না বসে থাকতে। ঘুমের দিয়ে উঠে একটা মানুষকে রাত এত কটা বাজে দেখি ফোন কই।
বাবু
अभी मजा आएगा ना भिड़ो।
তোমার হাতে কি ওগুলো?
জানি না, আমি তো পেছনে হাত দিয়েছিলাম। বাবু বাবু এগুলো কি বাবু? এ বাবু দেখ, আরে বাবু দেখ এগুলো কি?
ছি,
বাবু কি সুন্দর গন্ধ শোক। বাবু দিদিকে ডাকিস না, ডাকিস
দিদি দিদি হেগে দিয়েছে।
চুপ কর না বাবু, আমার দিবি প্লিজ, ডাকিস না কাউকে, কি ভাববে লোকে। দেখ কেমন হাগা হয়েছে, দেখ পাতা হাগা।
ইস,
আজকে এমনি আমি কতবার হাগতে গেলাম, পেটটা খারাপ খারাপ ছিল। ও দেখ কিরম পাতলা হাগা হচ্ছে।
এই
বাবু এগে ফেলেছে, এবার কি করবো? তোকে ডাকলাম তখন
মুখে মাখাও তোমার।
বাবু, তোকে ডাকলাম তখন তুই উঠলি না, তোর জন্য হয়েছে এটা পুরো।
ইস, ও নিচে না, ইস ইস, এ নিচে না।
বাবু দেখ হাগাটা,
এই তুই কি রাত দুপুরে নাটক মারছো? নিচে না, নিচে না, নিচে না, নিচে না।
গন্ধ চোখ।
ও মা, মা
চুপ কর, চুপ কর, ডাকিস না কাউকে, দেখ তোর জন্য তো হয়েছে।
হেগে দিয়েছে।
এই তোর জন্য তো হয়েছে।
আমি ওই ঘরে যাচ্ছি। হাত, এ তুই কি ইচ্ছা রে, হাতটা ধুয়ে যা, স্নান করে আয়।
দেখ দেখ হাগাটা কেমন হয়েছে। আমার আজকে কতবার হাগা হলো, তারপরে দেখ এরকম হাগা হয়েছে। বাবু কি করবো আমি, বমি পাচ্ছে বাবু। দেখ হাগাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাবু কি হলো তোর?
আমার কেন লাগছে?
তো দেখ তোর জন্য হয়েছে, তোকে আমি বললাম তখন এগ চিকেন রোল খাবো না। প্লিজ মাকে দিদিকে কাউকে বলিস না, আমার মান সম্মান চলে যাবে, কি ভাববে ওরা?
তুই মেন্টাল আছিস
কেন
ভাই? গায়ের মধ্যে লাগিয়েছিস কেন আমার? তুই জানিস আমি এগুলো পছন্দ করি না। দেখ আমার কি অবস্থাটা খারাপ হয়েছে। মানে পাগলা আছিস নাকি তুই?
তুই কাঁদছিস কেন? তা আমি তোর জন্যই তো হেগেছি বল, তোরই তো দোষ।
ভাই তুই এখানে বসে আছিস কেন ছাগলের মতো? আমার গায়ে লাগিয়েছিস কেন তার মধ্যে? তোর কোনো ঘৃণা বুদ্ধি নেই? ছি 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 ছি। আমি ভাই এত ছেঁড়া মানুষের সাথে ছিলাম। ও ও মা,
চুপ কর, ডাকিস না কাউকে। দেখ
প্লিজ করিস না।
কেমন হয়ে গেছে, দেখ সব এইসব এগ চিকেন রোল বেরিয়েছে। এই দেখ তোর এগ চিকেন রোল। বললাম খাবো না, আমি আজকে হেগেছি কতবার। দাঁড়া দাঁড়া, যাস না,
সর সর এখান থেকে।
गजब बेइज्जती है।
যাস না, দেখ শোন আমার কথাটা,
ও প্লিজ প্লিজ ঢং মারিস না প্লিজ।
যাস না তো।
গায়ে হাত দিচ্ছিস কেন? কি গন্ধ!
আমার শরীর খারাপ করছে, প্লিজ করিস না। ঘুম
আয় বাবু আমার কাছে আয়, আয় বাবু আমার কাছে আয়। বাবু তুই কান্না করিস না, দেখ আমি কেমন হাগা হয়েছে, তুই প্লিজ কাউকে বলিস না। বলবি না তো বাবু?
তুই কি মেন্টাল? তুই কি সর না এখান থেকে, মেন্টাল তুই হাত ধুয়ে যা।
বাবু আমার বল না, কাউকে কাউকে বলবি না তো যে আমি হেগে ফেলেছি রাতেরবেলা?
আমি বলবো না, তুই যা না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমার হাত ধুয়ে, হাত ধুয়ে পড়বে। ইস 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 মা,
ইস
তোর কি ভাই ঘৃণা করতে বলে নাই কিছু? প্লিজ প্লিজ
বাবু দেখ এখানে সব চিকেন রোল বেরিয়েছে, কালকের চিকেন আজকের চিকেন সব বেরাইছে, চিকেন চিকেন গন্ধও বেরাচ্ছে বাবু।
প্লিজ হাতটা ধুয়ে আয় না, প্লিজ হাতটা ধুয়ে, প্লিজ আমার ঘেন্না লাগছে ভীষণ, প্লিজ প্লিজ প্লিজ
দেখ না তুই আগে দেখ একটু এর মধ্যে কতগুলো চিকেন, এই দেখ চিকেন, তুই চিকেনের মতো গন্ধ।
প্লিজ হাত ধুয়ে আয় না প্লিজ, আমার হাতে গুলো।
বাবু দেখ, দে দে
প্লিজ তোর হাতটা সরা না, প্লিজ হাতটা সরিয়ে যা, হাতটা ধুয়ে আয় না, তোর পায়ে পড়ছে, হাতটা ধুয়ে।
দেখ এখানে শুধু ওইটা বেরাচ্ছে। বাবু যাস না আমাকে ছেড়ে, বাবু যাস না বাবু।
প্লিজ প্লিজ হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
বাবু দেখ কত সুন্দর গন্ধ, শোক শোক বাবু। এ বাবু prank করছিলাম আমি, prank করছিলাম।
তাহলে হাগাগুলো কোথা থেকে আসলো?
এটা হাগা না, গন্ধটা শোক শোক ভালো করে, এটা হাগা না।
গন্ধ বেরোচ্ছে, বমি করবো, সর সর সর।
চল চল চল,
ইস, বিছনা কাঁথাতে সব জায়গায় লেগেছে, নিচে কি করেছিস এগুলো? ইস,
হাতটা ধরো, তুমি হাতটা শুধু ধরো, আমি হব ধোকা দিয়া তুমি আমাকে।
তুই এখানে, আমি হাতটা ছাড়তে চাই তো, সর এখান থেকে। হ্যাঁ ধোকায় দিয়েছি, গু হাত, সর এখান থেকে
ধরবি না মানে তুই ধরবি না মানে?
প্লিজ। প্লিজ
তো গাইজ দেখো, হাই হাই বলে দাও গাইজদের, হাই।
তো গাইস এই উদ্ভট প্র্যাঙ্কগুলো যে ওর মাথায় আইডিয়া কোথার থেকে আসে, এই উদ্ভট আইডিয়াগুলো এখন রাত্রেবেলা।
একটা পঞ্চান্ন।
তো গাইস আমার আমি অনেক কষ্ট করে সেই সময় আমি ঘুমিয়েছি, অনেক কষ্ট করে, ও সেটা নিজেও ভালো করে জানে।
কেমন লাগলো আমার হাগা? গন্ধটা কেমন ছিল?
প্লিজ। তো গাইস এখান থেকে বাথরুম বেশি দূর না, ও যদি সত্যি পেতো ও কিন্তু চলে যেতে পারতো, কিন্তু এত ছ্যাদারে আমি মানে জীবনে আমি ভাবতে পারি না যে ও এরকম ছ্যাদারে হতে পারে।
তো গাইজ আরে ওটা হাগা ছিল না রে, বললাম তো prank করেছি।
যাই হোক যাই হোক একটা মানুষের তো গিদা আমার ঘেন্না লাগে এই জিনিসটাকে, মানে সবার কার কি লাগে জানি না গাইস, আমার প্রচুর ঘেন্না লাগে। আমার সামনে থেকে থুতু ফেলে না, তা তো আমার মানে ওক চলে আসে, এরকম একটা বিষয়। ছি প্লিজ এই জিনিসগুলো ভালো লাগে না, কিন্তু যেটা যে পছন্দ করে না কেন করো
আমি করি কোনো সময়।
তো করো না এই জিনিসগুলো। গিদার prank ফ্র্যাঙ্কগুলো আইডিয়া কোথার থেকে আসে বুঝি না আমি।
তো গাইজ এই ভিডিওটা শুধুমাত্র মজার জন্য ছিল, তো কেউ কোনো অন্য মাইন্ডে নিও না। আর হাগাটা নকল ছিল গাইজ, আসুন না।
ছি গাইস ও কিভাবে বলছে, ওর ঘেন্না নেই। তো গাইস যাই হোক এরকম মানে আমার আমার গা ভিতরে এখনো ঘিন ঘিন করছে।
তো গাইজ আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও।
তো গাইস এই ভিডিওটা মানে আমার সিরিয়াসলি মন থেকে বলছি, মানে ভীষণ ঘেন্না লেগেছে, ভীষণ। আমি এইসব আইডিয়া যে ওর মাথায় এসেছে আমি তো ভেবেছি। তো গাইস দেখো,
তো গাইজ সত্যি কথা বলতে গেলে আমি ফোন দেখছিলাম, তো দেখতে দেখতে আমি দেখলাম একজন এই প্র্যাঙ্কটা করেছে, তো আমি ভাবলাম ওর উপরও ট্রাই করা যাক। কারণ সত্যি কথা বলতে গেলে মানে ছোট ক্রিয়েটাররা বড় ক্রিয়েটারদের দেখে শেখে, তো আমি একটু শিখলাম, শিখে জাস্ট ট্রাই করলাম।
তো গাইস কি শিখলো, হাগু করেছে সেটা শিখেছে।
হাগা prank, ওটাকে হাগু না হাগা বলে, হাগা বলো, হাগা
ছি। তো গাইস এই রাত্রেবেলা এখন আমার একটুও বকতে ইচ্ছা করছে না ওর।
বলো, হাগা।
ছি বাবু।
তো গাইজ আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Good night, bye bye.
তো গাইস এখন আমার ওর হাতের দিয়ে কিছু খেতেও যে তাও আমার ঘেন্না লাগবে।
বাবু আমি তোমাকে খাইয়ে দেবো আবার।
ছি।
তো গাইজ আজকে ভিডিওটা এইটুকুই, বাই বাই।
তো গাইজ আর একটা কথা, এখন রাত্রেবেলা সবাই ঘুমাচ্ছে, আমাকে আমি যখন ভিডিও আমি মা মা বলে ডাক দিয়েছি, মা তখন বলছে কি, ও আমাকে বলছে কি যে মাকে ডাকিস না, মা আবার চুপ হয়ে গেছে।
মা কালকে সকালে দেবে তোকে আর আমাকে বাঁকা।
আমি বললাম কিছু না, ও মা চুপ হয়ে গেছে। দিদিকে ডাক দিলাম, দিদিকে ডাকতে বারণ করছে। আমি দিদিকে ভেবেছিলাম ফোন করবো ওই ঘর থেকে, রুম থেকে আমি দিদিকে ফোন করবো এরকম।
মানে রাত এখন কটা বাজে তোমাদেরকে দেখায় গাইস, এটা ভেবো না দুপুর বাজে, দুপুর দুপুর না, এখন রাত, এখন রাত্রেবেলা। এই রাত্রেবেলা তো আমি ও কত কষ্ট করে ঘুমিয়েছি, এর মাথায় শুধু উঠবা, আমাকে ওর পাগলদের মতো লাগছে, আমি জানি না, আমার পুরো অবস্থা খারাপ। মানে তোর ঘেন্না লাগে না রে বল? Bye guys,
Bye bye guys, good night, sweet dreams. হাগা খাবা?
ছি,
আমার হাগার গন্ধটা কেমন ছিল?
এ তোর ঘেন্না লাগছে না রে একবারও?
Bye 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 guys.